ঈদ তো চলে এলো, আর মাত্র কয়দিন বাকি, তাই তো ঝটপট চলে এলাম কাপড় আর কেচি ফিতা নিয়ে বসে গেলাম মেয়ের জন্য ঈদের ড্রেস তৈরি করতে। আর ঝটপট তৈরি করে নিলাম মেয়ের জন্য এই দারুণ একটা ফ্লপি নেটের গাউন, আর সঙ্গে ছিল এই কিউট একটা ব্যান্ড। এটিও কিন্তু আমি ম্যাচিং করে কাপড় দিয়ে তৈরি করে নিয়েছিলাম। মেয়ের একটা পুরনো ব্যান্ড ছিল, তার উপরেই কাপড় দিয়ে আমি এই সুন্দর ব্যান্ডটা তৈরি করে নিয়েছি। আর সঙ্গে এই কিউট প্যান্টটি, যেহেতু অনেক গরম তাই ফ্রকের নিচে পরার জন্য এই সুন্দর কিউট প্যান্টটি আমি ডিজাইন করে তৈরি করে নিয়েছিলাম। এটি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো সব মিলিয়ে আমার মেয়ের এই গাউন সেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আমার কাছে। আর পেছনেও আমি একটু ডিজাইন করে এই যে ফিতা দিয়ে নিয়েছি, এই ডিজাইনটা পরলে আরও বেশি সুন্দর লাগছিল। আর এই ড্রেসের কালারটাও ছিল জোস, মাশাআল্লাহ আমার অনেক পছন্দের একটি কালার, আর আমার মেয়েরও। তো এটা ছিল আমার মেয়ের ঈদের মেইন ড্রেস। আর কালার আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা ছিল আরেকটা ড্রেস, এটি আমি পাকিস্তানি কুর্তি স্টাইলে করেছিলাম। এর সঙ্গে ছিল স্কার্ট কাট প্লাজো। প্লাজোর সঙ্গে মিল রেখে এর হাতাটা আমি ঢিস হাতা করেছিলাম। এটা ছিল কিন্তু একটা কামিজ স্টাইলের কুর্তি। যেহেতু এটা স্কার্ট কাট প্লাজো তাই এটা ছিল অনেক ঘেরের একটা পাজামা। এ ধরনের পাজামাগুলো পরার পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, একেবারে স্কার্টের মতো। আমি আরও একটা সুন্দর বেবি ফ্রক তৈরি করে নিয়েছি। এটা করেছিলাম আমি কাটে কেটে, আর এর সঙ্গে ছিল দারুণ একটা চুড়িদার। বুকের উপর আমি এটার কাপড় আর নিচে লেস বসিয়ে দারুণ সুন্দর ডিজাইন করে নিয়েছিলাম। তো এই ড্রেসটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সব মিলিয়ে আমার মেয়ের ঈদের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনটা বেশি সুন্দর হয়েছে তাও কিন্তু বলতে একদম ভুলবেন না।